টানা তিন ম্যাচ আলোট সাকিব খানের ঢাকা ক্যাপিটালস খুলনা টাইগার্সের কাছে পাত্তাই পেল না। কুশাল ফেরেরা লাস্টে যাক একটা মান সম্মান বাঁচাচ্ছে তার দলের জন্য, সে সেঞ্চুরি করছে এবং অবিশ্বাস্য একটা ব্যাটিং করে একটু স্কোর দাঁড় করাইছে, মানে না হলে এই বিশ রান না আর বিশাল একটা জয় পেত খুলনা টাইগার্স, পঞ্চাশ রান বা সত্তর রানের এরকম একটা জয় পেয়ে যেত। কুশাল পেরেরা মানে অবিশ্বাস্য একটা ব্যাটিং করছে এবং সে নিজে সেঞ্চুরিটা করছে, ম্যাচ দলকে জিতাতে পারে নাই ওভারের কারণে, কিন্তু সেঞ্চুরিটা করে নিয়েছে নিজের। কিন্তু যদি আর কয়টা বল থাকতো এই কুশাল পেরেরা এই ম্যাচটা জিতাই দিত, যেভাবে সে খেলতেছে, অবিশ্বাস্য ব্যাটিং তার। তো সাকিব খানের ঢাকা ক্যাপিটালস মানে পাত্তায় ফেলো না এবং কি টানা তিন ম্যাচ হারলো, মানে একদম পয়েন্ট টেবিলের তলানিতে পড়ে গেল শেষ পর্যন্ত। মানে আজকের ম্যাচ যদি জিততে পারতো তাহলে দুইটা পয়েন্ট পাইতো। তো এখন কথা হচ্ছে খুলনা টাইগার্স বিশ রানের বড় একটা জয় পেলো, বিশ রানে হারাই দিল, অবিশ্বাস্য ব্যাটিং। তারা তাদের রান কিন্তু তেমন একটা বেশি হয় নাই, একশো তিয়াত্তর রান নিয়ে টার্গেট দিছে মাত্র। তারা এই একশো তিয়াত্তর রানগুলো তাদের নিতে কষ্ট হয়েছে। শুরুতে তারা ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত ব্যাটিং করছে, নাইম শেখ তিরিশ রান এসে এবং কি বিশিষ্ট ছাব্বিশ রান এসে, মানে শুরুতে তারা ব্যাটিংটা ভালো হলেও লাস্ট মাঝখান দিয়ে তাদের ব্যাটিংটা ছিল না ভালো, চাপের মুখে ছিল খুলনা টাইগার্স। তো চাপের মুখ থেকে এরপরে লাস্টে তাদের পার্টনারশিপ হয়েছে, দুর্দান্ত একটা ফিনিশিং হয়েছে। নাসুম নাসুম আহমেদ এবং আবু হায়দার রনি লাস্ট দুই ওভারে এক অসাধারণ একটা ফিনিশিং দিছে। তো এরপরে অঙ্কন বত্রিশ রানের একটা ইনিংস খেলছে। তো তাদের এই ছোট্ট একটা পার্টনারশিপে সব মিলিয়ে মানে তারা একশো তিয়াত্তর রানের মানে জিতের মতো একটা রান দাঁড় করাচ্ছে, কিন্তু সেটা চেস করে পারলো না জিততে ঢাকা ক্যাপিটালস। মানে এরকম একটা দুর্বল টিম বানাইছে ঢাকা ক্যাপিটালস। তবে এই কুশাল ফেরেরাকে তিন নাম্বার বা চার নাম্বারে নামালে মনে হয় ভালো হতো। তারা এই পাঁচ নাম্বারে নামাইছে। শুরুতে তারা শুরুতে ব্যাটসম্যানটা মানে ওভার সহ সব খেয়ে ফেলছে, উইকেট তো একের পর এক চলে গেছে। আর অবিশ্বাস্য বোলিং ছিল খুলনা টাইগার্সের। মেহেদী হাসান মিরাজ তিন উইকেট পাইছে, মানে তিন তিন উইকেট পেয়ে সে মাত্র ছয় রান দিছে, ছয় রান দিয়ে তিন উইকেট, কি অবিশ্বাস্য বোলিং মেহেদী হাসান মিরাজের। সে একাই তো তিন উইকেট নিয়ে নিল। তো এই কারণে মানে খুলনা টাইগার্সের বোলিং ছিল কিন্তু অবিশ্বাস্য, তো এই কারণে হেরে গেল ঢাকা ক্যাপিটালস, মানে পাত্তাই পেল না। তো এই কুশাল ফেরেরা একটু মান সম্মান বাঁচালো, বাকি দিয়া মানে পারলো না, অবস্থা পুরো খারাপ করে দিল। জয়ের নায়ক যদি বলেন তাহলে এই মেহেদী হাসান মিরাজে, কারণ সে মাত্র ছয় রান দিয়ে চার ওভার করে তিন উইকেট নিয়ে নিছে। তাহলে কি পরিমাণ তার ইকোনমি একবার দেখেন, অবিশ্বাস্য বোলিং, মানে সে ক্যাপ্টেন এবং কি বোলিং দুজন দুর্দান্ত ছিল তার। তো অবিশ্বাস্য একটা জয় পেল খুলনা টাইগার্স। আর ঢাকা ক্যাপিটালস শেষ, মানে টানা তিন ম্যাচ হেরে তাদের পয়েন্ট টেবিল তলানিতে। এখন সাকিব খানকে তো দেখাই যাচ্ছে না ভাই, সাকিব খান মনে হয় খেলা দলের খেলা দেখতে আসে নাই, কারণ বাজে অবস্থা তো দলের খেলা তাকে একবারও দেখেনি ক্যামেরা। তো এই হলো অবস্থা ঢাকা ক্যাপিটালসের, বিশ রানে হেরে গেল। বাজে ব্যাটিং ছিল, শুধুমাত্র এই কুশাল ফেরেরাই একশো তিন রানে ইনিংস খেললো এবং কি সে একটু মজা দিল সবাইকে, দলের জন্য একটু সম্মান বাঁচালো, আর না হলে বাকিদের কিছু পারলো না। হাসান মাহমুদ একটা উইকেট নিছে, তারপরে আবু হায়দার রনি নিল দুই উইকেট। পুরো জয়ের নায়ককে মেহেদী হাসান মিরাজ একা তিন উইকেট নিছে এবং দুর্দান্ত ক্যাপ্টেন্সি ছিল তার।